Hello friend, welcome to my new blog. আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর অনুপ। মাধ্যমিক পরীক্ষা চলছে তার জন্য দেবীপুরে। তো আমাদের দেখো কি হয়েছে অবস্থা, মোটরসাইকেলে বেরিয়েছি, মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে পেট্রোল পাম্প, ওখানে তেল ভরবো। কিন্তু দেখো হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে। দেখো
শালা বুদ্ধি চোদি শালা সেলফি নিচ্ছে আর বোকা চোদা।
আমাদের দেখো গাড়ির তেল শেষ হয়ে গেছে, রাস্তার মধ্যে আমরা হেঁটে যাচ্ছি। মোটরসাইকেল আছে কিন্তু মোটরসাইকেলকে নিয়ে যেতে পারছি হেঁটে,
পুলিশ চোদার মোটর সাইকেল বোকা চোদা।
পুলিশের মোটরসাইকেল।
পুলিশ দেখিয়ে দে সামনে,
আমাদেরকে এখন 5 কিলোমিটার এখন যেতে হবে, অনেক দূর নাকি 5 কিলোমিটার নাকি,
ওই সামনে পেট্রোল পাম্প।
তাও হাঁটতে হচ্ছে 200 থেকে 300 মিটার দূরে। আমাদেরকে হাঁটালো এই বন্ধুটা, এর সঙ্গে এসছি, মারার ইচ্ছা করছে গে ধুমধুমিয়ে। দেখো হেঁটে যেতে হচ্ছে রোডের মধ্যে। যাই হোক আর বেশি দূর নাই, আমরা হেঁটে যাচ্ছি। আর আমরা যাবো এখন দেবীপুর মাধ্যমিক পরীক্ষা সেন্টার, কীরকম হচ্ছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। আমরা ফাইনালি চলে আসলাম আমি পেট্রোল পাম্পে, এখানে এখন তেল ভরবো। দেখতে পাচ্ছ অবস্থা অনুপের, হেঁটে হেঁটে যাচ্ছে এখন। ফাইনালি এখন তেল ভরলো গাড়িতে। ভাই হেঁটে হেঁটে আমাদেরকে আমার বন্ধু আমাকে কাছতে দিল। দেখতে পাচ্ছ কেমন তেল, এমন জিনিস যেমন তেল ভরলো আচ্ছা রাতে তো এই চলছে এই গাড়ি, কি জিনিস আছে গাড়িগুলো। আমরা যাচ্ছি এখন সেন্টার, এখন ফাইনালি দেবীপুর স্কুল। হ্যাঁ, স্কুলে আমরা এখন সেন্টার দেখতে এসেছি। আমার দুটো ভাই আছে এখানে পরীক্ষা দিচ্ছে, তাই জন্য এখন ওকে খোঁজাখুঁজি করছি। আমরা এসেছি দেবীপুরে মাধ্যমিক পরীক্ষা সেন্টারে। দেখতে পাচ্ছ দুজন, এর ভাগনা দিচ্ছে পরীক্ষা, এর বোন দিচ্ছে। আমরা এসেছি আর দেখো সব বাগানে বসে আছে এদিক ওদিকে, আর এরা বসেছে একদম 200 মিটার দূরে কেমন লাগছে পরীক্ষা তো আছিস, কেমন লাগছে?
স্কুল থেকে। ভয় লাগছে পুলিশ বলে পরীক্ষা তো নকল করতে পারছি না।
তুই পারবি, তোর ভাগনা নকল দিতে পেরেছিস?
না, অনেক ভালো, কিন্তু নকল দিচ্ছি না। আমার ভাগনা এমনিতে ভালো পারছে।
বাহ,
সবাই আমাদের ওইখান থেকে যদি কেউ আসে, সবাই ভালো পরীক্ষা আছে।
ও ছোড়তা ভিডিও, ছোড়তা ভিডিওটা।
তো আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছে, পেয়ারা আছে, পেয়ারা এখন খাচ্ছি আমরা। তারপরে এখন দেখাবো ওদিকে দৃশ্যটা। এখানে বসে বসে টাইম পাস করছে, ইন্ডিয়া কা আপনার গেম জুপ্পি জুপ্পি খেলছে।
আমাদের ডেলি খরচ হয়ে যায় 300 টাকা।
করতে একদম দেখতে পাচ্ছ ওদিকে নকল দিচ্ছে, তো দেখতে পাচ্ছ পুলিশ গার্ড দেওয়া আছে। এদিকে সব পরীক্ষা ক্যান্ডিডেট সব বসা আছে, গার্জেন সব। আমরা এখন বেরিয়ে পড়লাম, অনেক আড্ডা মারলাম আমাদের সাথে, বেরিয়ে পড়লাম আমাদের স্কুল থেকে, দেবীপুর স্কুল থেকে। আস্তে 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 টাটা। সব বাড়িতে বাড়ি দেখো জয় শ্রীরামের ঝান্ডা একদম লাগানো আছে।
এখন আমি চললাম নতুন দোকানে বিরিয়ানি খাবো। এখন বিরিয়ানি খেতে দেবীপুরে খাবো, নতুন দোকান আছে একটা, ওখানে খাবো আমরা বিরিয়ানি। এটা দেবীপুরে নতুন ব্রিজ হচ্ছে, এটা পুরাতন ব্রিজ, এটা নতুন হচ্ছে, কাজ চলছে এখন, খুব তাড়াতাড়ি এই কাজ শেষ হয়ে যাবে, হচ্ছে এখন। দেখতে পাচ্ছ এটা নতুন হবে ব্রিজ, নতুন ব্রিজ।
ফাইনালি চলে এসেছি আমাদের রতুয়া, দেখতে পাচ্ছ রতুয়া, রতুয়াতে চলে এসেছি মাজাদারে বিরিয়ানি আমরা খাবো। এখানে খুব সুন্দর বিরিয়ানি পাওয়া যায়, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজাদার। অর্ডার করেছি, চলে এসেছে, এখন আমরা খাবো, স্টার্ট করবো। লেগ পিস অর্ডার করেছি, লেগ পিস আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া স্টার্ট করেছি, খুব সুন্দর বিরিয়ানি।
আমাদের কাহলা রাস্তা দেখো প্রচণ্ড ভিড়, দেখো আমাদের কাহলা রাস্তাতে প্রচণ্ড ভিড়। সব পরীক্ষা দিয়ে এসছে, পরীক্ষা ক্যান্ডিডেট সব আছে কাহলার, কাহলা থেকে আসলো পরীক্ষা দিয়ে, প্রচণ্ড ভিড়, পুরো জ্যাম লাগানো আছে কাহলার রাস্তাতে।
বাই বাই, আজকে ব্লগ এখন পর্যন্ত। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। Thank you.